টানা 2 মাস সে 2.5 মাস আমার সাথে মানে ফিজিক্যাল রিলেশন করেছে। চাইলেই পারতো সে আমাকে একটা বেবি দেওয়ার জন্য, কিন্তু সে কিন্তু রাজ কিন্তু এই কাজটা করেন। রাজ একটা প্লে বয়। রাজ যদি প্লে বয় হয় কিন্তু বুঝতে হবে একটা প্লে বয়কে আমি টানা 2-2.5 মাস রাখতে পারছি আমার কাছে। তো একটা প্লে বয় যদি চাইলেই সে টাকা দিয়ে যে কোনো জায়গায় যে কোনো একটা নারী পেতে পারে, সেই জায়গা থেকে একটা প্লে বয় টানা 2 মাস আমার সাথে ছিল, শুধু ছিলই না, ভালোবেসে ফিজিক্যাল রিলেশন করেছে। এটাকে কি বলা হয়? অবশ্যই ভালোবাসা, ভালো লাগা, একটা মায়া। এর জন্য রাজ আমার সামনে এসে কিছুই বলছে না। রাজের ফার্স্ট গুণ হচ্ছে রাজ আমাকে অনেক টেক কেয়ার করেছে এই 2-2.5 মাসে। টেক কেয়ার বলতে আমি যখন যা বলেছি, মানে আমার বলতে দেরি হয়েছে, তার করতে দেরি হয় নাই। এটা হচ্ছে তার একটা পয়েন্ট। আরেকটা পয়েন্ট হচ্ছে রাজ আমার কাছে একদম ইনোসেন্ট বাচ্চার মতো। মানে আমি একটা বারের জন্য বিশ্বাস করতে এখনো পারতেছি না যে রাজ আমাকে ভালোবাসে না, বা মানে রাজ আমাকে ভালোবাসে না, বা আমি বিশ্বাস করতে পারি না। একদম ইনোসেন্ট বাচ্চা সে আমার কাছে। আরেকটা হচ্ছে সে আমার কাছে অনেক মানে সত্যি কথা বলতো, কখনো মিথ্যা কোনো কিছু লুকাতো না। এমনকি রাজের 2-2.5 মাস আমার সাথে ছিল, রাজের পার্সোনাল ফোনটা আমি ইউজ করতাম, রাজের কল কে দিয়েছে, রাজের কার সাথে কথা বলছে, সব কিছু আমি জানতাম। তো যেই ছেলেটা এত সৎ ছিল, যে ছেলেটা আমাকে এত ভালোবেসেছে, যে ছেলেটা আমাকে এত টেক কেয়ার করেছে, আর শারীরিক সম্পর্কটা আমি পরেই বললাম, ওটা কোনো সাবজেক্ট না। একটা মেয়ে কখন একটা ছেলেকে এতটা ভালোবাসে যখন একটা ছেলে তার কাছে অনেস্ট থাকে। রাজ আমার কাছে অনেক অনেস্ট। দেখেন আজকে টানা একটা মাস রাজ আমার সাথে কথা বলছে না, তার ফোনটা বন্ধ, বাট এই একটা মাসে সে কিন্তু, রাজ কিন্তু এখন আমার সামনে এসে কোনো কথাই বলছে না। কারণ হচ্ছে রাজ আমাকে দেখলেই সব ভুলে যাবে। সে যদি ভালো হোক, রাজ ভালো হোক খারাপ হোক, আমি জানি রাজ যদি আমার সামনে এসে কিছু নেগেটিভও বলে আমি এরপর বিশ্বাস করব না, কারণ আমি জানি তো রাজ কেমন। রাজ যদি, আমি তো বললাম, যদি রাজকে আমি নেগেটিভই ধরলাম, রাজ প্লে বয়, প্লে বয় হলেও আমি বিশ্বাস করি না, কারণ রাজকে আমি যথেষ্ট বুঝে গেছি। যে ছেলে নিজেকে লুকায় না, যে ছেলে তার পার্সোনাল ফোনটা তাকে আমাকে ব্যবহার করতে দিয়েছে, সো তাকে আমি কখনোই খারাপ বলবো না। সে যদি একটা প্লে বয় হয় আমি বিশ্বাস করি না, কারণ রাজ আমার কাছে একটা ইনোসেন্ট বাচ্চা।
আচ্ছা আপু, এই যে আপনি যে কইলেন 2 মাস তার সাথে শারীরিক সমস্যা করছেন, ঠিক আছে, করে থাকছেন, এই 2 মাসের ভিতরে কি আপনি কোনো প্রেগনেন্ট কোনো কিছু হওয়ার?
নো, এরকম কিছুই হয়নি, কারণ আমি এবং রাজ অনেক সচেতন। রাজ সবসময় বলতো যে আমাদের মাঝে একটা ঝামেলা চলছে ফ্যামিলিগত, যেরকম রাজের মা চাচ্ছেন আমাদের বিয়ে হোক, সেই জায়গা থেকে রাজ কখনোই চায়নি আমি চেয়েছি কিন্তু রাজ চায়নি। তার মানে কি দেখেন, রাজ যদি আমাকে ভালো না বাসতো, রাজ অবশ্যই চাইলেই পারতো, কারণ টানা 2 মাস সে আড়াই মাস আমার মানে ফিজিক্যাল রিলেশন করেছে, চাইলেই পারতো সে আমাকে একটা বেবি দেওয়ার জন্য, কিন্তু সে কিন্তু রাজ কিন্তু এই কাজটা করে নাই। এটাকে বুঝতে হবে ভালোবাসা, কারণ রাজ তো দুষ্ট ছেলে বা সে ভালো না, সে আমাকে ভালোবাসে নাই। বর্তমানে অনেকে বলতেছে রাজ যদি তোমাকে ভালোবেসে থাকতো তাহলে অবশ্যই রাজ তোমার সাথে কথা বলতো, কন্ট্রাক্ট করতো। তো ঠিক আছে, রাজ যদি ভালো তাহলে আমাকে রাজ আমাকে ভালোবাসে না, তো ভালো যদি নাই বেসে থাকতো, আমাকে যদি এনজয় করার সাবজেক্টটা রাজের কাছে আমি থাকতাম যে রাজ আমাকে ইউজ করেছে 2 মাস, যদি সেটাই থাকতো তাহলে রাজ র্যান্ডম আমার সাথে মানে ফিজিক্যাল রিলেশন করেছে, তো চাইলে সে আমাকে একটা বেবি দিতে পারতো, সে কিন্তু কোনো বেবি আমাকে দেয়নি। তো বুঝতে হবে সে আমাকে কতটা সেভ রেখেছে এবং আমাদের সম্পর্ক কত বেটার। আমি এখনো বিশ্বাস করি রাজ আমাকে অনেক ভালোবাসে। ও যদি একটা পরীর সাথে এখন ঘুমায় থাকে, তবুও ওই ঘুমানোর পরে মানে ওর ওই কাজটা পার্সোনাল কাজ শেষ হওয়ার পরও সে আমাকে ফিল করে, এটা আমি বিশ্বাস করি, কারণ সে এখনো আমার কাছে এসে কিছুই বলেনি।